আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের পতন হওয়ার কথা ছিল। আমরা ভেবেছিলাম বাংলাদেশ নতুন করে স্বাধীন হবে, বাংলাদেশ নতুন করে সার্বভৌমত্বের স্বাদ পাবে, ওই ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনকে আমরা আর বাংলার মাটিতে দেখতে পাবো না। কিন্তু বাস্তবতা বড্ড নির্মম এবং কঠিন। 5 তারিখের পর থেকে ওই দিল্লি সরকার শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেয় নাই, শুধুমাত্র আওয়ামী লীগকে আশ্রয় দেয় নাই, বরং জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে নতুন করে ষড়যন্ত্র করেছে। কথাবার্তা পরিষ্কার, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দল নিষিদ্ধ করা হয় নাই। আওয়ামী লীগকে সর্বপ্রথম চিরতরে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে চিরতরে নিষিদ্ধ করতে হবে, 14 দলকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। বাংলার মাটি থেকে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে চিরতরে রুখে দিতে হবে। ভিপি নুরুল হক নূর, রক্তাক্ত নূর শুধুমাত্র একটি ব্যক্তি নয়, একটি দলের প্রধান নয়। ভিপি নূরকে সেদিন যে রক্তাক্ত করা হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের সকল শক্তির উপর সেই আঘাতটা এসেছিল। এটি ছিল একটা টেস্ট কেস, আমাদের প্রতিক্রিয়া যাচাইয়ের পর্ব। আমরা যদি একত্রিত হতে না পারি, আমরা যদি সঠিক দাবি দাওয়া নিয়ে রাজপথে নামতে না পারি, তাহলে একে একে সকলের উপরে ওই একই আঘাত আসবে। অন্তর্বর্তী সরকার এখনো ভিপি নুরুল হক নূরের উপর আঘাতকারীদের গ্রেফতার করতে পারে নাই। আমি বুঝি না কোন কারণে ভিপি নুরুল হক নূরকে এখনো সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয় নাই। বড্ড গোজামিল চলছে। আমি জাতীয় নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত জনতা সবাইকে আহ্বান জানাতে চাই, সাহস রেখে সঠিক কথা বলতে হবে। আমরা বারবার জাতীয় পার্টির কথা বলছি। জাতীয় নেতৃবৃন্দ অনেকেই, অনেক বড় বড় দল, আমি লক্ষ্য করছি সুকৌশলে ওই সেনাবাহিনীর নামটা এড়িয়ে যাচ্ছে। কারণ কি? নতুন বাংলাদেশে কথা বলতে গেলে গণতন্ত্র সৃষ্টির কথা বলবো, সেনাবাহিনীর নাম উচ্চারণ করব না। কোন জায়গা থেকে বাধা আসে আপনাদের, এটাও আমাদের জানতে হবে। শুধুমাত্র জাতীয় পার্টি হামলা করে নাই, সেদিন সেনাবাহিনীও হামলা করেছিল। কথাবার্তা স্পষ্ট করে বলতে হবে, সেনা কর্মকর্তা যারা এটার সাথে দায়ী এবং জড়িত, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
আজ বক্তব্য দীর্ঘায়িত করব না, অসংখ্য নেতার বক্তব্য বাকি আছে। আমি শুধু জাতীয় নেতা এবং আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, হিম্মতের সাথে মাথা তুলে দাঁড়ান। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল চলবে না। নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। সেই আহ্বান জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি।